অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে, লাভ you. আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's blog. তো সবাই কেমন আছেন? চলে আসলাম পার্লারে আজকেও। তো আপু আমার চুল কেটে দিচ্ছিল, thank you আপু। তো আপু আমার চুলগুলো সেটিং করে দিচ্ছে। এই যে আমার চুলটা হচ্ছে সামনের দিকে ব্রাঞ্চ কাট আর পিছনের দিকে হচ্ছে ইউ। তো দেখতেই থাকুন। আপনারা যদি আমার মতো এই সুন্দর ডিজাইনের চুলটি কাটতে চান তাহলে চলে আসতে পারেন রূপসী মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে। ছাড়ও পাবেন, এখানে ডিসকাউন্ট চলতেছে, ইচ্ছা করলে চলে আসতে পারেন। বাসার আশেপাশে যারা আছেন, যারা আমার এই ভিডিওটি দেখবেন, রূপসী মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে চলে আসবেন। যে অনেক সুন্দর হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপু। আপু আমাকে অনেক বেশি ভালোবাসে। আপনারাও যদি আসেন আপনারাও অনেক ভালোবাসা পাবেন। তো অনেক যত্ন নিয়ে আপু আমার চুলটা এই যে কেটে দিচ্ছিল, কারণ যেহেতু আমার শরীরটা অনেক বেশি খারাপ, তো সেহেতু আপু খুব যত্ন সহকারে, এই যে দেখুন অসুস্থ মানুষের চুল কাটানো আর কি। তো এই যে আপু বলতেছিল আমাকে একটু সুন্দর করে হাসতে, তাকাতে, আমি এই তো দুষ্টামি করতেছিল আমার সাথে। তো আমার আপুর জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা চাইলে অবশ্যই এখানে আসতে পারেন, বুকিং নিতে পারেন, 40% ডিসকাউন্ট।